সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আজ স্বপ্ন দেখতে জানে, পরিশ্রম করতে জানে এবং নিজের দক্ষতা দিয়ে বিশ্বে নিজের অবস্থান তৈরি করতে পারে। এই ফোরাম আমাদের জন্য একটি দারুণ সুযোগ শেখার, সংযোগের এবং একে অপরের অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হওয়ার। আমরা বিশ্বাস করি তরুণ উদ্যোক্তা ও উদ্ভাবন একদিন বদলে দিবে ব্যবসার ধরন এবং গড়ে তুলবে একটি স্মার্ট ও টেকসই ভবিষ্যৎ। আধুনিক বাংলাদেশ বিনির্মাণে উদ্যোক্তাদের ভূমিকা অপরিহার্য। বর্তমান সময়ে একজন উদ্যোক্তার পথ চলাটা মোটেও সহজ নয়। আমি নিজেও একজন তরুণ উদ্যোক্তা হিসাবে কাজ করছি। একজন ব্যবসায়ীর কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা শুধু নয়, উদ্যোক্তার উদ্দেশ্য বাজারে নতুন কিছু এনে মানুষের জীবনযাপনকে সহজ করে তোলা। এক্ষেত্রে তারা মুনাফা বা আর্থিক লাভের কথা নিয়ে তেমন চিন্তা করে না। এমনই চিন্তা থেকে দুই হাজার সতেরো সালে আমি প্রথমা বাংলাদেশের যাত্রা শুরু করি। মূলত আমাদের এই কোম্পানি একটি ই কমার্স প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করে, যা পরবর্তীতে একটি IT firm হিসাবেও কাজ করছে। ডিজিটাল বিজনেস গ্রো করার জন্য স্মার্ট ডিজিটাল উদ্যোক্তাদের, যারা অনলাইনে সহজে নিয়মিত ইনকাম করতে চাচ্ছেন, নিজেদের একজন ডিজিটাল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তাদেরকে আমার এই IT firm সার্বিক সহযোগিতা প্রদান করবে ইনশাল্লাহ। ইতিমধ্যে সকল উদ্যোক্তাদের জন্য ব্যবসায়িক হিসাব নিকাশ রাখার জন্য আমার একটি প্রো হিসাব IT pro হিসাব অ্যাকাউন্টিং সফটওয়্যার আমরা লঞ্চ করেছি, যেটা প্লে স্টোরে পাবলিশড আছে। এটি যে কেউ ডাউনলোড করে ফ্রিতে তার ব্যবসার হিসাব নিকাশ রাখতে পারবে। আমাদের দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশের উদ্যোক্তাদের তালিকা বা ডাটাবেজ এখনো কোথাও সেভাবে নেই। এমনকি তাদের সহযোগিতা করার বা সম্মান করার মতো প্রতিষ্ঠানের সংখ্যাও অনেক কম। আজ গ্লোবাল স্টার কমিউনিকেশনের এর সিইও আর কে রিপন ভাইকে আমার সাধুবাদ জানাই এমন একটি সুন্দর ইভেন্টের মাধ্যমে এই সকল উদ্যোক্তাদেরকে সম্মাননা দেওয়ার জন্য। দেশের এই উদ্যোক্তাদের হাতে এই দেশের এই উদ্যোক্তাদের হাত ধরে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন হোক, এই কামনায় আমার বক্তব্য শেষ করছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে আবারও শুভেচ্ছা ও আন্তরিক ধন্যবাদ।
গ্লোবাল ইয়ুথ বেনিফিশিয়ারি বোধ হয় না, বিজনেস জিওয়াইবিআইএফ, ইজি, এত কঠিন ইংলিশ মনে থাকে না, বাংলায় পড়াশোনা করছি তো। তো এখন কথা হলো জিওয়াইবিআইএফ এর উদ্যোগটা খুব ভালো, উদ্যোক্তা তৈরি হচ্ছে, উদ্যোক্তাদের সাহস দেওয়া হচ্ছে। আর আমি তো আবার ব্যবসায়কে খুব সাপোর্ট করি, কারণ আমার কাছে মনে হয় বাণিজ্য বসতে লক্ষ্মী।
চাকরি বাকরি করা যায়, একটা চাকরিকে আমি ছোট করছি না কিন্তু, কারণ চাকরিতে কি হয়, মাসের শেষে একটা নির্দিষ্ট বেতন থাকে। ব্যবসা একটা রিস্ক, হইতেও পারে নাও হইতে পারে, যদি লাইগা যায়, অর্থাৎ নো রিস্ক নো গেইন। ব্যবসায়ী হওয়াটা বেটার। আমরা কি করি, একটা চাকরির পিছনে লক্ষ লোক দাঁড়িয়ে যায়, তা না করে যদি ছোট্ট করে ব্যবসা দিয়েও শুরু করা যায়, একেবারেই ছোট হোক, সেটা আমার দশ হাজার টাকা দিয়ে শুরু, বাট শুরু, সেটা কিন্তু একসময় শিখরে যেতে পারে। একটা গাছের মগডালে কিন্তু আমি লাফ দিয়ে উঠতে পারবো না। আমাকে অনেক সময় বলে, আপনি তো বলবেন আপনি তো এখন আসেন না। ভাই, আমি একদিন ওইখানে যাই নাই, আমি হাঁটি হাঁটি পা পা করে আগাইছি। আর আমি আমাকে দিয়ে কেন বলি, নিজের চেয়ে বড় উদাহরণ তো আর কিছু হইতে পারে না। অন্য
আর স্যালুট করি আমার দুজন সহকর্মীকে, আমার দুজন অত্যন্ত প্রিয় মানুষ, আমার দুজন আপনজনকে, মঞ্জুর হোসেন ঈসা আর রেজাউল করিম রিপন, এই দুজনকে। ওরা হলো আমার অত্যন্ত প্রিয় মানুষ, আর ওদেরকে খুব বেশি ভালোবাসি। কিন্তু আজকে ওদেরকে বলতে চাই, Manju, Ripon, I am proud of you. আমি সত্যি গর্ববোধ করি তোমা তোমরা আমার আপনজন বলে। আর যারাই সম্পৃক্ত আছেন এই গ্লোবাল, আমি এই এই প্রতিষ্ঠানটির প্রধান উপদেষ্টা, কিন্তু নামটা ভুলে যাই, নামটাকে আবার চেক করতে হয়। ওই বিমৃতি প্রাপ্ত লোক, আমি সেটা আগেই বলেছি। বিআইএফ বেশি বড় না, global youth business innovation forum. আজ এই যে এই এই গ্লোবাল কথাটা, আমরা এখন বাস করি একটা গ্লোবালাইজড ওয়ার্ল্ডে। পৃথিবীটাকে মার্শাল ম্যাকলুহান সত্তর বছর আগে বলেছিলেন, পৃথিবীটা হয়ে যাচ্ছে একটা গ্লোবাল ভিলেজ, একটা বিশ্বপল্লী। আর সেটা হচ্ছে টেকনোলজির কারণে, প্রযুক্তির কল্যাণে। প্রযুক্তির কল্যাণে আমাদের পৃথিবীটা হয়ে যাচ্ছে একটি একটা গ্রাম, যেখানে সব কিছু আমাদেরকে আজকাল চিন্তা করতে হবে not locally but globally. আমাদের বৈশ্বিক, আমাদের একটা ভিউ, নজর দরকার। আর।